याकसिङ जे जत रङथङग भुटार जागैमा आ जो पाँच्र फिट आज पाइस नजाग अलि मुख नहार जासालो प्रदेशपी हानाको कतमै अब सका प्रदेश विजेपी प्रभक्ता नवेन्द्र भट्टाचार्य तावग्र बदल सिपिआईम लुकर

সেবক বাইক হা কটন নিতে হাঁসাল ইয়াকা গিয়া রান থং সেব সাবন কাে লুক রকনো সানিয়া বাজারে নানারা আর নাহারমুনে দুই হাজার আঠারো বিশ টাব হাফং সামুখলাই আবুনে জারইন তাবুক চলাতে বৈরক ওগো সালাইম লুকা সানায় আবুবাহদাসী জা জতনাই নাহুই হাজার আঠারো বিশ হাফং সাইমা ওল সিপিআইএম কেবাই বদল বরকো বরম রাজাগে ইয়াগুলো বড় কেবেং বদল নি মানখা ফিয়া আবনি নি উলোপ বরক বাই থাং ন বরক ইয়া কারিয়া ফা সালা বো বড় তাবক নি হাফাং ন কেবেং গই সামুং করি চামুং করি সামুং হমুং বিয়াল হনি ন কক্সেল চামুং শাখা বতাই ব শাখা বাম ফ্রন্ট 2018 বিসি সেকাং হাসতে ও ফেকং ফাল খা বাচারি উই তন ইয়াক্সি জরাও কবাং কো কামি রগ জে থায় পাকা ন করি তে টংখা কে আর ও এস সি পি আই এম বদল হাবানক নি পাকা নক টংগ বাইথানি নক সামজাগী তমব নুকচাকা তাবুক বরক কক সামু রেখা চামু করি সামু করে হই নই ক বরক আবহাকে বরক নি কক নক খরচা ওই সামু নুকজাকা আমরা দেখেছি গতকালে তারা বলেছেন রাজ্য সরকার সম্পর্কে কথাবার্তা বলছেন নকল কিছু নেই পুরো কথাই তারা বলছে কাজ নেই খাদ্য নেই এসব কথা বলছে এটা দৃষ্টান্ত দেখাতে বলছি আমরা রাজ্যের কোন জায়গায় খাদ্য অভাব রয়েছে এটা দৃষ্টান্ত তুমি ধরো হ্যাঁ আমরা আমরা মানি সিপিএম এর নেতারা যেভাবে রসদ সংগ্রহ করতেন

হাষ্টেৱ বাম্প্ৰণ্ট হাফং টংমি ওল নাজাৰ আঠাৰ বিহাজাৰ তেজ বিচি বিজেপি নাইকুলঝাক হাফং নাইকুল মংগ বৰ উল্টাম য়ো থংগৈ চৌগা তাবোকেবং বদলি থায় পালি বাম্পণ্টমা নুকজাকা চিলাই নলহাইক হাস্তে ৰাই নাইকুল মং বকি চাকা হাইনাই বাম্ৰণ্ট হাফাং উন্নিশ মার্চ কুড়িডিনক জন হাসত বুথার জমানী অক্টম রুহী আজর শিক্ষা মন্ত্রী দশরথ দেবনি সেক্রেটারি রাজেশ্বর রাও ইয়াকসি জরাও হাসত বুথার জাকমা হুকুম সলাই জমানী কাহাম রং দংখর গ্রী তাবুক হাফাক নাহারকা ইয়াকি জর জে জত বুথার জামা আবরক পাতমু জেরে নাই তাবুক সামু ফোনাংনা ককনো সাকা কতালি জাতিমু চেরে নাইজেন কে জরাও জেরক রং জারী বুথারকনো কাহামকে নাই বরক মানথাই রেজাগানা তাবুক রাইদা বেবাক সামুং চামুং বেবাকনি জে কক মু রুহি তাতাল কক থম রুহি তামনি আবরক ন বরক রং থংনি পাথর তনন বাগে সাইতগই কতর কেবং নাই বদল সিপিআইএম আবহায় খলাই তগ বসকাং ছাল তাবকনি হাপং জেপ্র কক থম তি সাওই সাবান বরক সিপিআইএম ন বরক নি কি ফিলি ফায়ানা তৃতীয় বাম ফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর 19 মাস পর

19 মার্চ বৃষ্টিতে 500 একজন খুন হয়েছে 500 একজন সেই রিপোর্টে উল্লেখ আছে আমাদের সরকারের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের এর দীর্ঘ পাম জামানা যে সমস্ত খুন সন্ত্রাস নিয়ে আছে